আসসালামু আলাইকুম। যেই মেয়েটি হাতে ধরে ভাতও খেতে জানতো না, সে আজ অনেক কিছুই পারে। দেখুন, আসলে এইটা কোনোদিনও বানাইনি, জীবনের প্রথম বানাইছি। কেমন হলো জানাবেন। বেড়াতে যেতে হবে, তাই তাড়াহুড়া করে দুইটা পিঠা বসাই দিলাম চুলায়। এগুলো খেয়ে চলে যাব। আমরা যাব আইরার কাজিনের জন্য একটা, আমাদের চট্টগ্রামের বাসায় মোচা বলে, যখন কেউ কনসিভ করে সাত মাসেই নিয়ে যেতে হয়। ওইটা নিয়ে আমরা ওইটা নিয়ে যাচ্ছি আইরার ফুফির বাসায়, ওর ফুফাতো বোনের জন্য। এই যে আমি মাছ মাংস সব বের করে রাখলাম। এদিকে খাওয়া দাওয়া শেষ করে এগুলো রান্না শুরু করে দিব। আর আমার তো আসলে অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়া আমার খুবই ভালো লাগে, কারণ আমিও কয়েকবার অসুস্থ, এমনভাবে অসুস্থ হয়ে পড়েছিলাম যা আসলে আমি কাউকে না পেলেও মানে ওই সময়ের কষ্টটা আমি বুঝতে পারি। অসুস্থ হওয়ার সময় মনে হয় যে কেউ একজন আসলে এত ভালো লাগে, এত খুশি লাগে, মানে সে যে আমার অসুস্থতাটা একটু দেখতে আসলো, তাতেই আমার খুশি লাগে। সে আমিও মনে করি যার অসুস্থ সেই সময় যদি আমি যেতে পারি, আমি নিজেকে ধন্য মনে করি। দেখতে দেখতেই দুই সন্তানের মা হয়ে গেলাম, কোন দিকে বুঝতেই পারলাম না। আসলে মা হওয়াটা এত সহজ ব্যাপার না, আসলে অনেক কষ্ট করে মা হতে হয়। জীবনে যারা মা হয়েছেন তারাই একমাত্র বুঝেছেন মা হওয়ার কষ্টটা কত কষ্টের। এত কষ্টের মাঝেও যখন সন্তানের চেহারা দেখা যায় তখন সব কষ্ট যেন ভুলেই যায়। যখন একবার মা ডাকা শুরু করবে তখনই সব কষ্ট যেন দূর হয়ে যায়। আসলে আমি খুব ছোট বয়সে নিজে নিজে নিজের সিদ্ধান্তে বিয়ে করেছি। কিছুই বুঝতাম না কিভাবে মা হতে, মা হতে হলে কত কিছু কষ্ট করতে হয়, কিছুই জানতাম না। তাও পেরেছি আল্লাহর রহমতে দুইটা সন্তানের মা হয়ে গেলাম। এখন আল্লাহর রহমতে সব বুঝি, সব জানি। কেউ কোনো কিছু শিখে আসে না, সব নিজ থেকেই আস্তে আস্তে হয়ে যায়। ভেবেছিলাম বিয়ে মানেই ঘুরবো, আনন্দ করব, যেখানে খুশি সেখানে বেড়াতে যাব, মানে এটাই। আমি আর কিছুই বুঝতাম না যে বিয়ের পর রান্না করতে হবে, কত কিছু সামাল দিতে হবে, কিছুই জানতাম না। একটা কথা আমি গর্ব করেই বলতে চাই, আমি আমার শাশুড়ির খুবই আদরের বৌমা। এটাই আমার খুব বেশি ভালো লাগে। আমার শাশুড়ি যে কোনো কথা আমাকে শেয়ার করে, আমার খুব ভালো লাগে। আমিও আমার শাশুড়িকে আমার সব গল্প, যত ধরনের গল্প আছে আমার শাশুড়ির কাছে গিয়েই বসে বলি। বাবার বাড়ির গল্প, মানে আমার বোনের গল্প, যত গল্প আছে আমার শাশুড়ির কাছে গিয়েই বলি, শেয়ার করি। আমার শাশুড়ি আমাকে সব শেয়ার করে। অনেক বেশি ভালো লাগে বউ শাশুড়ির এই আনন্দটা।
আমি হলাম বাড়ির সবার চেয়ে ছোটো বউ, মানে সবাই আমাকে অনেক আদর করে, সব ভাইরা, ভাবিরা আর আমার ননসরা সবাই আমাকে অনেক বেশি আদর করে। আর আমার বাচ্চারাও দাদুর বাড়ির যেন একদমই পাগল, দাদুর বাড়িতে এতই আদর করে সবাই, ওরা আর নানুর বাড়ির কথা ভুলেই যায়। আসলে নানুর বাড়ি দূরে, তাই যাওয়াও তেমন বেশি হয় না, যেতেও ওরা তেমন বেশি চায় না, বলে ফুফির বাড়ি যাব, মানে যেখানে কাছে সেখানে ওরা যাইতে ইচ্ছা করে ওদের। দেখুন আমি কতই ভাগ্যবতী, এদিকে শ্বশুর বাড়িতে সবার ছোট বউ আর বাপের বাড়িতে সবারই একমাত্র ছোট আদরের বোন, ছোট মেয়ে। সবাই আমাকে অনেক বেশি আদর করে, আমার ভাইরা বোনরা সবাই অনেক আদর করে। আমি যখন একটু অসুস্থ হয়ে পড়ি ওরা সবাই আমাকে দেখতে। আসলে একবার এমন বেশি অসুস্থ হয়ে গেছিলাম, আমার ছোট ভাইয়া এসেই উনি বলতেছে যে যা রক্ত লাগবে আমার থেকে নিয়ে নাও আমার বোনের জন্য। এই কথাটা শুনে আমার এতই কান্না আসতেছিল, সুখের কান্না যা বলে বোঝানো যাবে না। বিয়ের আগে যখন একটু দুষ্টামি করতাম, আমার ভাই আমাকে কত পিটাইতো, মানে বলতাম যে ও আমার ভাইয়াই না। আর এখন বুঝতে পারি বিয়ের পর ভাই বোনের সম্পর্কটা আসলে কেমন। আমার আট ভাই বোনের মধ্যে আমি সবারই ছোট। আসলে ছোট বোনটা অনেক ভালো, ওরাও বলে আমাদের ছোট বোনটা সবার চেয়ে দূরে, আর সব ভাই বোনরা কাছেই আছে, মানে যখন যেখানে ইচ্ছে যেতে পারে, কিন্তু আমার কাছে কেউ আসতে পারে না।
আইরা, এইরা মোবাইল দেখে কে?
শুধুমাত্র আমি যখন অসুস্থ হই তখনই ওরা আসা।
মোবাইল নিছে কে?
যখন একবার বাবার বাড়ি যাব বলি তখনই আমার ভাইয়ারা চেয়ে থাকে আর জিজ্ঞেস করে কখন আসবি তুই, কি খাবি তুই। এটাই মনে হয় ভাই বোনের সম্পর্ক, আসলে খুবই ভালো লাগে। আর একটা মানুষের কথা না বললেই নয়, সে হচ্ছে আইরার আব্বু। আসলে আইরার আব্বু না থাকলে আমি কখনো মনে হয় এত ভালোই থাকতে পারতাম না। দেখুন আমরা বউ শাশুড়ি মিলে কিভাবে এটা নিয়ে যুদ্ধ করতেছি, কিভাবে করব, কোন দিকে কি দিলে সুন্দর হবে, দুজনেই ইয়া করতেছি। কোনোদিন করি নাই, আমার শাশুড়িও তো করতে চায় না, দুজনেই একই রকম, পারতেছি না, তাও দুজনে চেষ্টা করে আল্লাহর রহমতে পারলাম, শেষ করলাম। ও যার কথা বলছিলাম আইরার আব্বু, হুম, আইরার আব্বুর কাছ থেকে আমার সব শেখা। আমি বিয়ের আগে কিছুই জানতাম না, যখন আমার বিয়ে হয় এরপর একটা ডিম ভাজাও আমি আইরার আব্বুর থেকে শিখেছি। আসলে কিছুই পারতাম না, তাও কোনোদিনও একটা কথাও শোনাইনি, সে সবসময় আমাকে সাপোর্ট।
উপরে আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন তা হচ্ছে রোহিঙ্গা ক্যাম্প। আমরা রোহিঙ্গা ক্যাম্পের সামনে দিয়ে যাচ্ছি বালুখালীতে, এগুলো কক্সবাজার উখিয়া বালুখালী। এই যে দেখুন সব বসে আছে রোহিঙ্গারা। আর আমরা চলে আসলাম আয়রার ফুফির বাড়িতে। আয়রা দেখুন চিপস নিয়ে কিভাবে দাঁড়িয়ে আছে। আল্লাহ হাফেজ।